ভাই এটা কত চাচ্ছেন? ভাই এই টিয়াটা কত ভাই? গ্রিন চিপটা কত চাচ্ছেন প্রাইস?
এটা আপনার তেরো হাজার টাকা,
এটা কত করে ভাইয়া প্রাইস?
পঁচিশশো টাকা পিস।
ভাই জ্যাকোবিনটা কত?
সাড়ে ছ হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আবারও চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। তো আজকে আপনাদেরকে এখানে অনেক পাখি দেখাবো, টেম করা টিয়া, ককাটেলের বাচ্চা, গ্রিন চিপ, সবকিছু আজকে দেখানোর ট্রাই করব। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর গত সপ্তাহে আসতে পারিনি সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমাদের করা কোনো ভিডিও আপনার মিস না হয়। তো চলুন তাহলে শুরু করা যাক।
ভাই এটা কত চাচ্ছেন? আট হাজার। এমনি ফুল টেম না? কথা বলতে পারে? মিঠু বলতে পারে। আর এই ককাটেল কত জোড়া? কত করে? ছয় হাজার। এগুলো তো অ্যাডাল না? আর এই বাজিগরটা কত যাচ্ছেন জোড়া? আটশো। ডিম বাচ্চা করছে? স্নান করে আছে। কত এটা ভাই? পনেরো হাজার। এটা কি মেল না ফিমেল? ফিমেল। এটা পনেরো হাজার চাচ্ছেন না? বয়স কয়দিন এটার ভাই? আড়াই বছর বয়স। আচ্ছা আপনার নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
Zero one four
Zero one four
zero eight zero nine two eight three seven.
zero eight zero nine two eight three seven. ভাই এই গ্রিন চিপটা কত চাচ্ছেন প্রাইস?
এটা আপনার তেরো হাজার টাকা যাচ্ছে, একদম দশ হাজার টাকা হলে বিক্রি করবে।
তেরো হাজার জোড়া। আচ্ছা লাস্ট দশ হাজার।
হ্যাঁ, এক বছর সমান
এটা বয়স কতদিন ভাই? এক বছর। ডিম বাচ্চা করছে?
না, এটা আঠারো মাসে ডিম বাচ্চা।
এটা করবে? আচ্ছা আঠারো মাসে করে। আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven four eight four nine double one eight one.
Zero one seven four eight four nine double one eight one.
আর আমার দোকান নরসিংদীতে, বইলা দিয়ে নরসিংদী।
দোকান হচ্ছে নরসিংদীতে না?
হ্যাঁ, নরসিংদী।
ঠিক আছে ভাই। এই টিয়াটা কত ভাই?
টিয়াটা আপনার দশ হাজার টাকা,
দশ হাজার। বয়স কদিন এটা? বয়স দশ মাস বয়স, দশ হাজার। এগুলো কত করে যাচ্ছেন জোড়া?
এগুলো এক হাজার টাকা করে ভাই।
এক হাজার টাকা জোড়া। এই Love bird ফিশারটা কত? ডিম বাচ্চা করছে?
ওটার বয়স কম।
আর এই পাইনাপেল
পাইনাপেল ভাই বারো হাজার টাকা চাওয়া দাম।
এটা কি অ্যাডাল্ট না?
এটা ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করা বারো হাজার। আর এগুলো মানে ইংলিশ না? ইংলিশগুলো কত করে জোড়া?
ইংলিশ আপনার চার হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার পর্যন্ত আছে।
চার হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত। আর এই সাইডের গুলা
ওগুলা আপনার চার হাজার আছে, পাঁচ হাজার আছে, ছয় হাজার আছে।
Love bird, এগুলো কি নিউ অ্যাডাল?
ওগুলা পুরো অ্যাডাল্ট।
আচ্ছা, পুরো অ্যাডাল।
বাচ্চা কত? ওটা পনেরো হাজার টাকা ভাই। হ্যাঁ, পনেরো হাজার।
আপনার নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine three four double zero nine four seven five.
Nine three four double zero nine four seven.
আর প্রচার করবো সাত হাজার টাকা ভাইয়া,
ভাই এটা জোড়াটা কত যাচ্ছেন? সাত হাজার। এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা।
ফিক্স ভাই? আর নিচে এই বাচ্চা কত করে এই যে ককাটেলের?
বাচ্চা ওগুলো দুই হাজার টাকা পিস, এটা তিন হাজার টাকা, এটা নিজে নিজে খাইতে পারে।
আচ্ছা, এটা খাইতে পারে, আর ওগুলো এখনো খাওয়া শিখে নাই। আর এগুলো কি ভাই Finch না?
হ্যাঁ প্রিন্স, এখানে দুই হাজার টাকা জোড়াও আছে, আবার এক হাজার টাকা জোড়াও আছে। দুই হাজার টাকা জোড়া হয়েছে জাম্বুগুলা, এই যে বড় সাইজের কিছু প্রিন্স দেখতেছেন।
আচ্ছা, এক হাজার থেকে বড়গুলা দুই হাজার।
হ্যাঁ, আর অরেঞ্জ আছে, অরেঞ্জগুলো মনে করেন এক হাজার টাকা পার পিস, দুই হাজার টাকা জোড়া।
হুম,
আর নর্মালগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা জোড়া। এই জায়গায় আছে কিছু আটশো টাকা জোড়া।
এই ফিন্সগুলো আটশো টাকা করে জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা, নিচে ককাটেল দেখতেছি, এগুলা
এগুলো সাত হাজার টাকা জোড়া, এগুলো সবই রানিং।
এগুলা সাত হাজার, এগুলা সাত হাজার করে জোড়া। এগুলো সব রানিং না?
এগুলো আট হাজার।
এগুলা কি এত বেশি কে ভাই দাম কে?
এগুলো পাল, লুটিনো পাল, হলুদ টাইপের, হলুদের মধ্যে ডোরা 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 কালার,
ও আচ্ছা, লুটিনো পাল, পাল দেখে এগুলো আট হাজার না? আর এগুলো দেখতেছি, এগুলো কত করে?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার।
হ্যাঁ, রানিং java।
এগুলো সব রানিং java. সবাই Love bird কত করে যাচ্ছেন?
Love bird চার থেকে চার থেকে ছয় হাজার টাকা।
চার থেকে ছয় হাজার। ফিশার গুলো কত? ফিশার
ফিশারগুলো সাড়ে চার হাজার টাকা,
ফিশার গুলো সাড়ে চার হাজার। এই জোড়াটা কত? এই জোড়াটা এই জোড়াটা ছয় হাজার, ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ওটি নেবো
না না, ওডি আরেকটা।
বা আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one eight six double one three seven zero one eight six double one three seven three six zero.
বলেন। ককাটেলগুলো বা কত যাচ্ছেন জোড়া বা পিস?
জোড়া জোড়া হইলো ভাই আট হাজার টাকা,
আট হাজার জোড়া। এমনি পিস চার হাজার।
পিস চার হাজার।
এমনি লাস্ট কত?
ওটা দামাদামি সামনাসামনি হইব।
আচ্ছা, সামনাসামনি। এই ঘুঘু
ঘুঘু হলো তিন হাজার টাকা জোড়া।
এটা আচ্ছা চুইঠাল, এটাও চুইঠাল না?
চুইঠাল, দুনো জোড়াই চুইঠাল।
আচ্ছা এই পাশে ভাই এই যে এই লাভবারটা কত সিঙ্গেল?
এটা হলো তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা চাচ্ছেন আস্কিং প্রাইস। এটা মাদি। আর এই ফিশারটা
এটা হলো পাঁচ হাজার জোড়াটা।
এটা পাঁচ হাজার টাকা জোড়া।
ফিশার না, এটাও আপলাইন।
ও আচ্ছা আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা যাচ্ছে। আর এই অস্ট্রেলিয়ান ঘুঘুটা এটা ডায়মন্ড না?
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আর এই সাদাগুলো?
এগুলো হলো বারোশো টাকা জোড়া।
সাদাগুলো বারোশো। এগুলা
এগুলো তিন হাজার টাকা পেয়ার।
পেয়ার তিন হাজার। নাম্বারটা একটু বলেন তো ভাই। ভাই নাম্বারটা একটু বলেন।
Zero one six seven
Six seven five eight three two zero four two.
three two zero four two. Tajgir.
ভাই ইয়েলো কালার টিয়াটা কত চাচ্ছেন?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এটা ফিক্স ভাই,
না ঠোঁট কতগুলা ভাঙ্গা হইলেও এটাও খাইতে পারবে, সমস্যা
কিছু কমানো যাবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা এগুলো কি বাজিগার ইংলিশগুলো না নর্মাল?
নর্মাল ডিম, রানিং ডিম।
বড় বড়। আচ্ছা কত করে
এটা জোড়া নশো টাকা।
জোড়া? নয়শো রানিং। আর এই ককাটেলটা
এটা জোড়া সাত হাজার।
এটা সাত হাজার জোড়া। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, না ডিম বাচ্চা করান।
ডিম বাচ্চা করেনি। আর এই নিচেরটা
বাচ্চার পর থেকে সবগুলো ফোটা ফোটা দাঁত হয়ে পড়ে, কোনোটা আলাদা হয় না।
এটা ডিম বাচ্চা করে, এটা কত?
এটা সাত হাজার টাকা জোড়া।
এটাও সাত না? আর এই নিচের এগুলা
এটি জোড়া মিলে সাত আর আমি সিঙ্গেল পিস সাত হাজার টাকা, সাত হাজার টাকা জোড়া এটি।
সিঙ্গেল কত? এটাও সাত হাজার টাকা। আর এই লাভবারটি কত ভাই? এগুলো সবই আসলে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আর ভাই ফিন্সগুলো কত করে Finch?
এখন বন্ধু মনে আলাদা করে নাই, আমি আবার কোন সেম জোড়া হয়েছে নশো টাকা। এক দুই নশো টাকা।
হ্যাঁ নাম্বারটা একটু বলেন তো।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে zero one double nine zero
Double nine zero.
triple two seven six one.
ভাই এই সিরাজিটা কত? সিরাজিটা কত?
সিরাজিটা চার হাজার টাকা সেল হবে ভাই।
চার হাজার। একে ডিম বাচ্চা করছে? করছে। আর এই নিচেরটা
নিচেরটা পঁয়ত্রিশশো টাকা সেল হবে।
পঁয়ত্রিশশো। এটা কি ভাই?
এটা মুম্বাই, কালো মুম্বাই।
মুম্বাই ব্ল্যাক কালার। এটা কি মানে কত চাচ্ছেন জোড়া?
জোড়াটা কেউ নিলে চার হাজার রাখতে পারবো ফিক্স।
চার হাজার ফিক্স। আচ্ছা আর নিচেরটা ভাই?
নিচেরটাও একই প্রাইস, চার হাজার পিস।
নিচেরটাও চার হাজার। আর একবারে নিচে এটা কত ভাইয়া?
এটা ছয় হাজার টাকা সেল হয়ে গেছে।
আচ্ছা সেল হয়ে গেছে না? ছয় হাজার টাকা। ভাই আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one eight nine
Zero one eight nine
two five double seven
two five double seven triple nine.
triple nine.
ভাই ময়ূরপঙ্খীটা কত ভাই? তিন হাজার। আর উপরে এটা কি ভাই? আচ্ছা এটা কিং, এটা কত যাচ্ছেন? হ্যাঁ নয় হাজার টাকা, অনেক বড় সাইজের। আর এই নিচেরটা এটা পঁচিশশো না? এটা মনে হয় একটু বয়স কম। আচ্ছা একটু ছোট সাইজ দেখে পঁচিশশো টাকা। ভাই এই সিরাজিটা কত চাচ্ছেন? সাড়ে চার। Fixed price? Fix,
দাম বললেন তো আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে। আর নিচে এটা কি ভাই?
এটা হলো হোমা।
হোমা। কি হোমা এটা ভাই?
ভাই।